আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন দেখি। সবাইকে জুম্মা মোবারক। সবাই কেমন আছেন? সবার কমেন্ট আজকে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে মোহাব্বত বশীকরণ নিয়ে কিছু কথাবার্তা বলবো, আশা করি আপনারা শুনবেন, শুনে সেটা আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসলে মাদ্রাসার মাহফিল শেষে ছুটি থেকে এসে বাড়িতে বাড়ি থেকে ঘুরে আসার পরে বাড়িতে ছিলাম, আজকে প্রথম লাইভে চলে আসলাম। আজকে আপনাদের কমেন্টের উত্তর দিব ইনশাআল্লাহ, এবং মোহাব্বত বশীকরণ সহ যত কাজ আবার মাদ্রাসায় করার চেষ্টা করব। আপনারা সকলে যোগাযোগ করবেন। এতদিন যাদের ফোন ধরি নাই তারা কেউ বিরক্ত হবেন না। আপনারা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে ফোন দিবেন, নাম্বারে কেউ ফোন দিবেন না, বুঝতে পেরেছেন? আপনাদের যদি কোনো মহাব্বত বশীকরণের বিষয়ে কোনো প্রশ্ন থাকে সেটা করতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমি আপনাদেরকে আজকে আজকে মোটামুটি একটা লাইভ আমল দেখিয়ে দিব, আপনারা যদি ভিডিওটা শেয়ার করে দেন এবং কমেন্ট করে যদি জানান যে হুজুর আমি অমুক জায়গা থেকে জয়েন করছি, ঠিক আছে? আপনারা যদি ভিডিওটি শেয়ার করে দেন তাহলে আপনাদেরকে আজকে পানি দিয়ে কিভাবে বশীকরণ করবেন, সেফ পানি দিয়ে, দূর থেকেই হবে ইনশাআল্লাহ। পানি দিয়ে কিভাবে বশীকরণ করবেন আমি শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। আচ্ছা, লেখছে আসসালামু আলাইকুম, আমি একজনকে ভালোবাসি, এখন সে সম্পর্কটা রাখতে চাচ্ছে না, আমাকে এই কাজটা করে দেন, সে যেন আমার কাছে ফিরে আসে। ভালোবাসার কাজ আমি খুব একটা কমই করি, স্বামী স্ত্রীর কাজ করে থাকি, বুঝতে পারছেন? স্বামী স্ত্রীর ভিতরে অমিল, স্বামী স্বামী স্ত্রী পরকীয়া করে বা স্বামী পরকীয়া করে, এই সমস্ত কাজ আমি বেশি করি। কিন্তু ভালোবাসার কাজগুলো করতে গেলে হয় কি, মানে অনেক খরচ হয়, অনেক খরচ হয়, ব্যয়বহুল খরচ, সে খরচটা আপনারা দিতে পারেন না। তাই জন্য আমি এই মানে এই কাজগুলো আমি করে করতে পারি না, ঠিক আছে? তারপরেও যারা খরচ দেয়, কাজ হওয়ার পরে যারা হাদিয়া দেয়, তাদের কাজটা আমি করে দিই। আর আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আমার ছবি দিয়ে, আমার নাম্বার দিয়ে অনেকেই পেজ খুলেছে, ফেসবুকে, ইউটিউবে চ্যানেল খুলেছে, ক্রিয়েট করেছে। আপনারা আমার একটাই চ্যানেল দোয়ার ভান্ডার, আমার একটাই ফেসবুক পেজ দোয়ার ভান্ডার বিডি বিডি, আমার টিকটক আছে, ঠিক আছে। একটা হচ্ছে এমডি ইমরান আলিফ অফিসিয়াল, ঠিক আছে, আর একটা হচ্ছে কবিরাজ বাড়ি, কবিরাজ বাড়ি নয়, ঠিক আছে, ইমরান কবিরাজ মনে হয়, এরকম একটা টিকটক আছে। যাই হোক, আপনারা কেউ প্রতারিত হবেন না, ঠিক আছে। আর মনে রাখবেন, আমি কাজের আগে কোনো হাদিয়া নেই না, কাজের যতটুকু খরচ ততটুকু আমি নেই, ঠিক আছে। কাজ হওয়ার পরে আমি হাদিয়া নেই, একটু মনে রাখবেন। লিখছেন না নাসির হাওয়ালদার, আসসালামু আলাইকুম। নাসির হাওয়ালদার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাকে শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন সবাই, আমাকে শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে জানান সবাই। কে কোথা থেকে দেখতেছেন একটু লাইভটা শেয়ার করে দেন। আর আমরা প্রত্যেকেই, আপনারা যদি লাইভটা বেশি বেশি শেয়ার করেন, আমি আপনাদেরকে পানি দিয়ে কিভাবে বশীকরণ করতে হয় দূর থেকে, প্রেমিক প্রেমিকা যে যাকে ইচ্ছা এই আমল দিয়ে বশীকরণ করতে পারবেন, কিন্তু আপনাকে লাইভটা শেয়ার করে দিতে হবে, আপনাকে লাইভটা শেয়ার করে দিতে হবে, বুঝতে পেরেছেন? পানি দিয়ে কিভাবে বশীকরণ করবেন সে আমি সেই মানে পদ্ধতি আজকে আপনাদেরকে শিখিয়ে দেব, ঠিক আছে। আপনারা প্লিজ মানে লাইভটা শেয়ার করে দিবেন, তাহলে হবে ইনশাআল্লাহ। পানি দিয়ে বশীকরণ, এই যে দেখেন, আমি তো এটা নিয়ে আলাদা একটা ভিডিওই দিব, তারপরে আজকে লাইভে শিখাই দিব। এই যে পানি, এই যে পানি আছে দেখেন, এই যে পানি, এই পানি দিয়ে কিভাবে বশীকরণ করবেন সেটা আমি শিখিয়ে দিব। এরকম এক গ্লাস পানি হলে হবে, ঠিক আছে, এক গ্লাস পানি হলেই হবে ইনশাআল্লাহ। দেখি আপনারা কয়টা শেয়ার দেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। শেয়ার করে দেওয়ার পরে কমেন্ট বক্সে বলবেন হুজুর আমি শেয়ার করে দিয়েছি, ঠিক আছে। S M Emon G eight W লেখছে হাই এস এম ইমন ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইমন ভাই কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন প্রিয় ভাইরা আমার। লাইভটা যে শেয়ার করে দিবে, যারা শেয়ার করবেন আজকে আপনাদের জন্য একটা বোনাস আমল দিব আমি ইনশাআল্লাহ। Life of F F twelve, হ্যাঁ লেক্স কি লেখছে জানি না, যা লেখছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনাদের মোহাব্বত বশীকরণ কাজ কেন হচ্ছে না আমি আজকে পুরোটা বলে দিব। তারপরে হচ্ছে আবুল হাসান আবুল হাসিম লেখছে কেমন আছেন? ভালো আছে আলহামদুলিল্লাহ। কোন দোয়া পড়লে সারা জীবনের জন্য ভালোবাসার মানুষকে পথে পাওয়া যাবে? কেমন আছেন? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আজকে আমি সেই দোয়া আপনাদেরকে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। যে দোয়া পড়লে ভালোবাসার মানুষকে কাছে পাবেন সেই দোয়া আমি শিখিয়ে দিব। হুজুর আসছেন কি? জি আসছি আসছি প্রিয় ভাইরা, লাইভে আসছি, কেউ ফোন টোন দেন না এখন।
নাকি বাড়িতে? জি না, বাড়িতে নেই, আমি মাদ্রাসায় আসছি আজকেই, এসে জুমার নামাজ পড়ে লাইভে চলে আসলাম আপনাদেরকে জানানোর জন্য। আপনার নাম্বারটা দেন, আমি যোগাযোগ করব আপনার সাথে। আপনার নাম্বারটা দেন, আমি যোগাযোগ করবো আপনার সাথে। আমার ভিডিওগুলো দেখেন, ভিডিওতে নাম্বার দেওয়া আছে ইনশাআল্লাহ। হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করবেন। আজকে শুক্রবারের দিন ভাই, আপনি লাইভে যুক্ত হলে কোনো সমস্যা হবে না, ছুটির দিন। আপনি আমার কয়েকটা কথা শোনেন, তারপরে আমার থেকে কাজ করে নেবেন কি নেবেন না সেটা আপনার বিষয়। প্রথম কথা হচ্ছে, দেখেন আমি কোনো কাজের গ্যারান্টি দেই না। কাজের গ্যারান্টি তারাই দিবে যারা কুফুরি কালাম করে, তাদের পরকাল শেষ, দুনিয়াও শেষ। আর যারা কুফুরি কালাম করলো তাদের ঈমান নষ্ট হয়ে গেল, তারা কাফের। আমি কোনো কাজের গ্যারান্টি দেই না। আরেকটা বিষয় সেটা হচ্ছে কাজের আগে কোনো হাদিয়া নেই না, কিন্তু কাজ করার পর আপনাকে হাদিয়া দিতে হবে। আরেকটা বিষয় <clears throat> সেটা হচ্ছে কাজ করায় নিলে আমার কাছ থেকে আপনার কাজের খরচ আপনাকে পাঠাতে হবে, এটা দশ হাজার হোক, বিশ হাজার হোক, পঁচিশ হাজার হোক, কারণ যে কাজের যে খরচ, কথাটা বুঝতে পারছেন, আপনাকে পাঠিয়ে দিতে হবে। হ্যাঁ শোনা যাচ্ছে। দয়া করে কোন ভালোবাসার মানুষকে আমি বলে দেবো, বলছি তো আপনারা ভিডিও শেয়ার করেন। কেবল চৌত্রিশ জন জয়েন হচ্ছে, দুইটা লাইক আসছে। আপনারা এক হাজার দুই হাজার জয়েন করেন। আমি আজকে আপনাদেরকে পরীক্ষিত একটা আমল শিখিয়ে দেবো, পানি দিয়ে কিভাবে বশীকরণ করবেন দূর থেকে। নোয়াখালী থেকে আমার আবুল হাসেম লেখছে, আবুল হাসেম ভাই নোয়াখালী থেকে দেখতেছে। তারপরে ইব্রাহিম হাসান রোহান, আসসালামু আলাইকুম হুজুর, আমার স্বামীকে যেন আমি সারা জীবন পাশে পাই। ইনশাআল্লাহ পাবেন। ভিডিওটি, এই লাইভটি শেয়ার করে দেন। পানি দিয়ে কিভাবে আপনার স্বামীকে আপনার বসে আনবেন সেটা আমি শিখিয়ে দেবো। আপনারা যত শেয়ার দিবেন তত তাড়াতাড়ি আমি বলে দেবো ইনশাআল্লাহ। যত শেয়ার দিবেন তত তাড়াতাড়ি বলে দেবো ইনশাআল্লাহ। যত শেয়ার আসবে, যত শেয়ার হবে তত তাড়াতাড়ি আমি বলে দেবো ইনশাআল্লাহ। আপনারা একটু শেয়ার করেন প্রিয় ভাইয়েরা আমার, শেয়ার করে দেন। বত্রিশ জন কেবল জয়েন হয়েছে, বত্রিশ জন জয়েন। বাই বাবা বাবা চলে যাচ্ছেন, যান সমস্যা নেই। আজকে দামি একটা আমল শিখিয়ে দিতাম আপনাদেরকে। জহুরুল ইসলাম লেখছে, আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম। জহুরুল ভাই কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। জহুরুল ভাই কই থেকে লাইভটা দেখতেছেন? তারপর হচ্ছে এমডি শাকিল, শাকিল লেখছে আল্লাহর নাম বলছো তাতে ভালো লাগছে, আল্লাহর নাম বলছো তাতে ভালো লাগছে। হুজুর আমি মালয়েশিয়া থেকে আপনার লাইভে যুক্ত হয়েছি, আমি আবার কাজে চলে যাব, তো এজন্য যদি দয়া করে বলে দিতেন। তো কাজে চলে যা চলে যাবেন, চলে যান, কোনো সমস্যা নেই। লাইভটা পুনরায় আবার পুরো ভিডিও লাইভটা দেখে নেবেন। তো হচ্ছে ইয়ার পানি, বৃষ্টির পানি, বুঝতে পারছেন? এই বৃষ্টির পানি দিয়ে কিভাবে কাজ করবেন সেটা একটা মানে হান্ড্রেড হান্ড্রেড কাজ হয় কিন্তু ইনশাআল্লাহ হান্ড্রেড হান্ড্রেড কাজ হবে যে বৃষ্টির পানি দেখেন এক মানে ইনশাআল্লাহ আল্লাহ চাইলে অবশ্যই কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমি যেটা বলতেছিলাম যে প্লিজ কেউ মন খারাপ করবেন না, আলহামদুলিল্লাহ ভালো আছি। সৌদি থেকে জহিরুল ভাই, মাশাআল্লাহ। সৌদি কোথা থেকে দেখতেছেন প্রিয় জহিরুল ভাই? আপনারা যারা কাজে চলে যাবেন চলে যান, কোনো সমস্যা নেই। লাইভটা পরে আবার পুনরায় দেখে নিন, তাহলে কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট Allah যদি চাহে তো আপনাদেরকে এমন একটি কবুলিয়াত, এমন একটি পানি দিয়ে বশীকরণ করা শিখিয়ে দেবো। আপনার স্বামী, স্ত্রী, প্রেমিক, প্রেমিকা যারা ভুল করে প্রেম করছেন, ঠিক আছে, এখন বিয়ে করতেছে না, আপনাকে ব্লক মারছে, ঠিক আছে, আপনার কথা শুনতেছে না, এরকম যদি হয়ে থাকে আজকের লাইভটা আপনি শেয়ার করে দেন, দশ জনকে শেয়ার করে দিবেন। আমি এখানে ছাব্বিশ জন আছেন, ছাব্বিশ জন মানুষ দশ জনকে শেয়ার করে দেন। আমিও ভালোবাসি একজনকে, সে আমাকে ছেড়ে চলে গেছে, এখন একটু যোগাযোগ আছে কিন্তু সে আসতে চায় না, তাকে এনে দিলে আমি বিয়ে করব ইনশাল্লাহ, এনে দেওয়া যাবে প্রিয় ভাই, ঠিক আছে। ছাব্বিশ জন মানুষ দশ জন করে শেয়ার করেন ইনশাল্লাহ, আমি বলে দিব এখনই। চল্লিশ জন চলে আসছে, দেখি চল্লিশ জন বেশি না, পাঁচশো জন আসলে পাঁচশো জন আসবে, আমি ভিডিও মানে আমি আপনাদেরকে আমল শিখিয়ে দেবো এবং পার্সোনাল ভাবে আমি একটা ভিডিও চ্যানেলে আপলোড দিব, সেটাও দেখতে পারবেন আপনারা। পাঁচশো জন আসেন, যান পাঁচশো জন, দেখি চল্লিশ জন আসছে, আল্লাহর কোন বান্দা বান্দি। পাঁচশো জন আসে না, চুয়াল্লিশ জন আসছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ খায়রান। চুয়াল্লিশ জন আসছে, জাযাকুমুল্লাহ জাযাকুমুল্লাহ, চুয়াল্লিশ জন আসছে। তারপরে দেখি আপনারা পানি দিয়ে কিভাবে বশীকরণ করবেন দূর থেকে, জমজমের পানি হোক, বৃষ্টির পানি হোক, অথবা কলের পানি হোক, অথবা সাত মসজিদের পানি হোক, এই সমস্ত পানি দিয়ে যে কাজ হয় ভাই, হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়, কুফরি কালাম লাগে না, বোঝেন নাই? কাজ তো মায়ের লারির মায়ের পেটের থেকে পড়ার থেকে করতেছি ইনশাআল্লাহ, এই লাইনে আছি। আপনারা প্লিজ একটু শেয়ার করে দেন। ছাপ্পান্ন জন জয়েন হয়ে গেছে, পাঁচশো জন বেশি না, পাঁচশো জন আসবে। আমি ভিডিও মানে পানি দিয়ে কিভাবে বশীকরণ করবেন, কলের পানি হোক, সাত মসজিদের পানি হোক, এবং জমজমের পানি হোক, অথবা বৃষ্টির পানি হোক, আমি বলে দিব ইনশাআল্লাহ। কথাটা বুঝতে পারছেন আপনারা? আমি লাইভে আছি, কেউ কল দিয়ে না। আটচল্লিশ জন, কিরে ভাই চলে যাচ্ছে। আচ্ছা দেখি, আচ্ছা দেখি। তারপরে হচ্ছে বেগম লিখছে, হুজুর আমি কালকে আপনার বলা একটা নকশা লিখেছি, নাম মিম হবে নিজের নামের নাম, এটা কাল লিখলাম কিন্তু কোনো ফল এখনো পেলাম না। করতে থাকেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। একটা কাজ আপনি নামাজ পড়েন না পাঁচ ওয়াক্ত, আপনি করার সাথে সাথে পাবেন, এরকম কোনো ইয়ে নেই, ঠিক আছে? করতে থাকেন ইনশাল্লাহ, অন্তত একুশ দিন করতে থাকেন, ফল পাবেন।
ঠিক আছে। তারপরে আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো আমার ভিডিওতে দেখেন, পুরো ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার কাছে ফোন দিবেন ইনশাআল্লাহ। তারপরে হচ্ছে আর কে আছে একটু দেখি, একটু দেখেন। মোহাম্মদ হৃদয়, মোহাম্মদ রায়াদ নাকি রিয়াদ? আচ্ছা ঠিক আছে রিয়াদ ভাই, আমার ভিডিও দেখেন, ভিডিও দেখলে আপনি পেয়ে যাবেন। সাতান্ন জন হয়েছে, দেখি সাতান্ন জন, ষাট জন খালি কমে বাড়ে না তো। আমি তাহাজ্জুদ পড়ি, আমি নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি, নকশা গরমও হয়েছিল, নকশা গরমও হয়েছিল, তো সমস্যা কি ভাই? হয়নি, কাজ হয়নি নাকি? নকশা গরমও হয়েছিল, মাশাআল্লাহ। নকশা গরম করার পদ্ধতিও শিখাই দেবো, আপনারা যদি শেয়ার করেন ভাই, পাঁচশো জন হলেই বলে দেব। আমি তো বলছি পাঁচশো জন হলে, আমি দেখছি পাই নাই, আমি দেখছি পাই নাই, কি দেখছেন? আমি তো বলছি পাঁচশো জন জয়েন করেন, আপনারা শেয়ার করে দেন। দেখেন আমি পানি দেওয়ার ভিডিও, পানি দিয়ে কিভাবে আপনারা বশীকরণ করবেন দূর থেকে, কিচ্ছু করতে হবে না, ঠিক আছে, কিচ্ছু করতে হবে না, শুধু পানি দিয়েই কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরে ফারহান হাসা হাসি লেখছে, হুজুর আমার স্ত্রী আমার সাথে সংসার করতে চাচ্ছে না, চলে গিয়েছে বাপের বাড়ি, আজকে চার মাস হইলো, আমি তাকে ফিরিয়ে আনতে চাই, সংসার করতে চাই, কিভাবে তাকে ফেরাতে পারবো? আপনি আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ভিডিও যে কোনো একটা ভিডিও প্লে করেন, দেখেন সবগুলো ভিডিওতে দেওয়া নাই, কারণ দিচ্ছি না ইদানিং, আপনারা খুব ডিস্টার্ব করতেছেন আমাকে, এই জন্য আপনারা প্লিজ পাঁচশো জন পাঁচশো জন জয়েন হলে বলে দেবো, বলছি তো। ঘুম ধরতেছে, দেখি আপনারা কে কে ভিডিও জানতে চান একটু কমেন্ট করেন। প্রিয় ভাইরা পাঁচশো জন জয়েন করলে দিয়ে দেবো, সাতান্ন জন হয়েছে, পাঁচশো না দুইশো তিনশো তো হবে নাকি? সাতান্ন জন হয়ে থেমে থাকবে। আজকে যদি এখানে গান বাজনা করা হতো, আল্লাহ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, আজকে যদি এখানে খোলামেলা পোশাক দিয়ে লাইভ করা হতো, আল্লাহ কত মানুষ যেখানে আসতো খালি দেখার জন্য, এক নজর দেখার জন্য। আজকে কোরআনের কথা এখানে চলতেছে, কিন্তু কোনো মানুষ নেই। এটাই হচ্ছে আমাদের চল্লিশ জন, আচ্ছা ঠিক আছে। কে কে আছেন একটু কমেন্ট করেন, কমেন্ট করেন প্রিয় ভাইরা আমার। আচ্ছা, আপনারা যদি না শুনতে চান তাহলে এটা নিয়ে আমি একটা ভিডিও দেবো আজকে। আপনারা যেহেতু শুনতে চাচ্ছেন না, লাইভে লাইভে আমল দিলে সে আমল যদি আপনি গ্রহণ করেন কতটা উপকার সেটা তো বুঝলাম না। তাই আপনি সাবস্ক্রাইবও করবেন না, কমেন্টও করবেন না, শেয়ারও করবেন না, আবার বাছাইকৃত ভাবে ইয়া করবেন। আচ্ছা বলে দিই, দেখেন সর্বপ্রথম এটা আপনি যে কোনো দিন করতে পারবেন, যে কোনো দিন। আপনাকে চল্লিশ দিন ধৈর্য ধারণ করতে হবে। যে পানি দেখতেছেন না, এটা হচ্ছে বৃষ্টির পানি, ঠিক আছে? এরকম একটা গ্লাসে বৃষ্টির পানি হোক, জমজমের পানি হোক, অথবা সাত মসজিদের পানি হোক নেবেন। নেওয়ার পরে আপনারা আরবি মাসের প্রথম থেকে শুরু করবেন, আরবি মাসের প্রথম তারিখ থেকে শুরু করবেন। এই পানিটা জায়নামাজ বিছিয়ে জায়নামাজের সামনে নেবেন এবং পানি নেওয়ার পরে মনে করবেন জায়নামাজের ওই পাশে আপনার স্বামী হোক বা আপনার স্ত্রী হোক, সে বসে আছে, আপনাকে দেখতেছে, আপনার সমস্ত কার্যকলাপ দেখতেছে এবং আপনাকে ভালোবাসতেছে, এরকম একটা মনে মনে ধারণা নেবেন। নেওয়ার পরে এখানে আপনি তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তিনবার পরে তিনটা ফু দিবেন পানিতে। দেওয়ার পরে আপনি ইয়ে করবেন যে হচ্ছে মনে করবেন সে আপনার সামনে বসে আছে, আপনাকে মহব্বত করতেছে, এবং আপনি কোরআনের একটা আয়াত আছে, এই আয়াতটি পাঠ করবেন, আল্লাহ তাআলু আলাইয়া ওয়া তুনি মুসলিমিন বলে একটা ফু দিবেন। ফোঁটা মাথা থেকে শুরু করে টেনে নিচে নামাবেন এবং পানি এমন ভাবে রাখবেন, এই যে দেখেন পানিতে যেন ফোঁর বাতাসটা লাগে, পানি ঝুঁকে গেল, ঠিক আছে। আবার বলবো Allah তাআলা আলাইহি ওয়া আতুনি মুসলিমিন, পানি ঝুঁকে গেল। এইভাবে চল্লিশ দিন আপনাকে ধৈর্য ধরে আমলটি করতে হবে। চল্লিশ দিন যদি ধৈর্য ধরে আমল করেন, চল্লিশ দিন একই পানি, একই গ্লাস, এই পানিটা নিয়ে এভাবে আপনি রোকায়া করবেন। মনে করবেন যে আপনার সামনে সে বসে আছে, তাকে আপনি কোরআন দ্বারা রোকেয়া করতেছেন। এইভাবে পড়ার পর চল্লিশ দিন পরে পানির যে ক্ষমতা হবে ভাই, পানির যা পাওয়ার হবে আপনি বুঝতে পারবেন না। আপনি যে কোনো রোগী খাওয়াবেন, রোগীর রোগ ভালো হয়ে যাবে। যে কোনো স্বামী স্ত্রীর ভিতরে মহাব্বত নয় মিল, মহাব্বত কম, তাদেরকে এরকম ভাবে।